Hey hello friends, welcome back to my channel. আমি রিমা। তো অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো এটা আমার Bhaifota র ব্লগ। প্লিজ তোমরা খিস্তি করো না, এতদিন পরে আমি ব্লগ শেয়ার করছি, কারণ আমি এতটাই ল্যাথখোর হয়ে গেছিলাম। এবারে প্রমিস করছি তোমাদের সাথে ব্লগ শেয়ার করব যতটুকু পারবো। তো আমার Bhaifota র ব্লগটা তোমরা দেখতে থাকো। এতদিন পরে Bhaifota র ব্লগ ছাড়ছি, তোমরা প্লিজ আমাকে কিছু বলো না, প্লিজ তোমরা দেখে নিও আর আমাকে লাইক করো। আর কীরকম লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা Bhaifota র আগের দিন যেহেতু বেরিয়েছি, কত মিষ্টি, হাফ মিষ্টি কিনেছি বাজারে গিয়ে, বাট আমি Video করিনি, কারণ আমি ভেবেছিলাম আমি করবো না। তো আমি একটু চুল কেটেছিলাম, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো মিষ্টি নেওয়া হয়ে গেছে, এই দেখো দু ব্যাগ মিষ্টি নিয়ে নিয়েছি। তো এবার একটু পাড়ার ঠাকুরটা দেখতে যাচ্ছি আমি আর মা, কারণ বেরোনোই হয় না, Kalipuja তো খুব একটা কেউ বেরোয় না, আমরা বেরোই না। তো একটু ভাবলাম পাড়ার ঠাকুরটা দেখে আসি কীরকম হয়েছে। তো চলো বাড়ি এসে আমি একটু ডিম ভাত খেয়ে নিয়েছি, কারণ পরের দিন সকাল সকাল উঠতে হবে তাই। আর ভাত, আমি ভাত ফেভারিট মানুষ, ভাত না খেলে আমার ঠিক জমে না। তো ভাত খেয়ে নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ও হ্যাঁ, পুরো ব্লগটা দেখে কিন্তু অবশ্যই জানাবে যে কীরকম লাগলো। আর এবারে আমি প্রমিস করছি কিছু না কিছু তোমাদের সাথে ব্লগ শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই আমাকে ভালোবাসা দিও, আমাকে এগিয়ে নিয়ে যেও। আর চলো সকাল হয়ে গেছে, এবার আমার Bhaifota র পালা, সব কিছু কী করেছি নাই করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা পার্সেল এসেছিলো, কি এসছিলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একটা ঘড়ি অর্ডার করেছিলাম, ওয়াল ক্লক। তো আমাদেরটা একটু খারাপ হয়ে গেছিলো, ভেবেছিলাম মিশো থেকে দিয়ে দেখি কীরকম আসে, বাট ভালো এসেছিলো। আমি তো ভাবতেই পারিনি এরকম একটা ওয়াল ক্লক আসবে। তো চলো এবার প্যাকেটের ভিতরে কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আছে মাছ, কারণ আমি মাছ পোকা, বুঝেছো তো? তো কে কে আমার মতো মাছ পোকা প্লিজ আমাকে কমেন্ট করতে ভুলো না। তো কি কি মাছ আছে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। ফার্স্টেই আছে কি, চলো বেরোয় দেখি কি। তো ফার্স্টেই আছে চিংড়ি মাছ। কে কে আমার মতো চিংড়ি মাছ খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করবে। আমি তো মাছ খেতে ভীষণ ভালোবাসি। আজকে অনেকগুলো মাছ আছে, যেমন আছে পার্শে আর বাটা, দুটোই একসাথে আছে যেহেতু, তো একসাথে দিয়ে দিয়েছিল। তো এটা আছে। আর কি কি আছে আমি এতদিনের পরে না ভুলেও গেছি কি কি আছে। যেহেতু মাছ আমি ধুই তাই জন্য আমারই এটা ডিউটি। ভোলা, বাট ভোলা খেতে আমি একদম ভালোবাসি না, সেরকম আমার ভালো লাগে না, ওটা বাড়ির লোকেরা খায় বলে তাই জন্য নিয়ে আসা। আমি অনেক মাছই মানে খাই না, তো আনতেও দিই না, কিন্তু সব মাছ তো আর না খেলেই নয়। তো এই মাছ আমার ভীষণ ফেভারিট, কারণ কাতলা মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। চলো মাছগুলো ধুয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করব যে কীরকম ধুলাম, কীরকম ধুলাম বলতে কীরকম হলো। চলো মাছ ধুয়ে তারপর তোমাদের সাথে আসছি। এই দেখো আমার মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর সাজিয়ে তোমাদের সাথে দেখাও বলে আমি কি সুন্দর গুছিয়েছি। তো এরপর আমার দাদা আসবে Bhaifota নিতে, তো এসে গেছে। এটা আমার ছোটো মামার ছেলে, তো আমি Bhaifota দিচ্ছি। তো কি করছি না করছি চলো। তো এই যে আমি Bhaifota দেওয়া স্টার্ট করে দিয়েছি। তো অনেকেই সেদিন Bhaifota র পিক Video আপলোড করে দিয়েছে, আমি মনে হয় একমাত্র যে এত লেটে আমি ভাবলাম যে না এবার আমি Bhaifota র ব্লগটা এডিট করি, নয়তো আমাকে আমার বন্ধুগণ মেরে শেষ করবে। তোমরা এত ভালোবাসা দাও, আমি ব্লগই শেয়ার করি না। এবার আমি অবশ্যই ট্রাই করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। চলো আমি ওকে এবার মিষ্টি খাইয়ে দিচ্ছি, খাওয়াচ্ছিলাম যে তোর কোনটা পছন্দ বল আর আমাকেও খাওয়া, কারণ মিষ্টিগুলো দেখে আমি জাস্ট লোভ সামলাতে পারছি না। আমি মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি। তো এবার প্রণাম করে নিচ্ছিলাম। আমরা পিঠোপিঠি বলতেও আমার থেকে 1 বছরের বড়, সেরকম মানে এ নয়। তো যাই হোক, ও একটু লজ্জা পেয়ে গেছিলো। আমি ওর মুখের সামনে ব্লগটা নিয়ে মানে Video করছি যে আমার ব্লগে কিছু বলো, তো কিছু বললোই না, ছেড়েই দাও। তো এমনিও তাড়াহুড়োতেই ছিল। আমি মিষ্টিগুলো দেখাচ্ছিলাম, মিষ্টিগুলো কিন্তু হেভি লাগছিলো। তো আমার দেওয়া কমপ্লিট। এবার ওর সাথে একটু Video করছিলাম আর আমি একটু সাজিয়েও নিই। তো আজকে দুপুরে, আজকে বলতে সেদিনের দুপুরের লাঞ্চ ছিল Pulao আর Chicken kosha. কে কে আমার মতো এটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো চলো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।